আসসালামু আলাইকুম সবাইকে। তো আরও একটা বোরকার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের বোরকাতেও আপনারা ধামাকা ডিসকাউন্ট পাবেন, আর প্রত্যেকটাই কিন্তু এরকম পার্টি লোকের বোরকা থাকবে। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা থাকবে একদম মেরুন কালারের উপরে, আর ফেব্রিকটা হচ্ছে জাফরান ফেব্রিকের উপরে থাকবে।
এটা ফ্যাব্রিক্স হচ্ছে জাফরান, দুবাই জাফরান।
এটা অল ওভার এখানে এমব্রয়ডারির কাজ করা দেখতে পাচ্ছেন, হালকা স্টোনের ওয়ার্কও আছে। আর এই যে হাতাতেও আপনারা এমব্রয়ডারির কাজ পাবেন।
হাতাও আছে তার
বোরকার সাইজ থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, হিজাব থাকবে।
প্রত্যেকটা বোরকার সাথে, আমাদের প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আপনারা ম্যাচিং হিজাব পেয়ে যাবেন, আপনাদের এক্সট্রা হিজাব কিনতে হবে না। আর এই ডিজাইনটার কালার কয়টার প্রাইস কত থাকবে? এটার মোট মাত্র উনিশশো টাকা এটার প্রাইস থাকবে।
চারটা কালার। এটা প্রাইস পাবে মাত্র উনিশশো টাকা।
কালার পাবেন আপনারা চারটা।
কালার থাকবে চার,
এগুলো কিন্তু প্রত্যেকটাতেই আপনারা ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ফেব্রিক quality একদমই Premium কোয়ালিটির, একদম আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন আজকের এই ভিডিওটাতে।
fifty percent discount, fifty percent discount.
ওয়াও, এই কালারটা দেখেন, কেউ যদি একটু ইউনিক colour চান এই গোল্ডেন কালারটা দেখতে পারেন।
Golden colour,
প্রাইস কিন্তু সেম থাকবে উনিশশো টাকা।
উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা।
আর যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেখেন আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু অ্যাড করা আছে। এই কালারটা নাইস, এটা হচ্ছে ডিপ পেঁয়াজি টাইপের একটা কালার।
পেঁয়াজ টাইপের কালার, মাত্র উনিশশো টাকা।
প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র উনিশশো টাকা।
এটা আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক।
আর একটা ব্ল্যাক কালার আছে না, এই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাবেন। আর যেহেতু ঈদের বেশি দিন বাকি নেই, সবাই ঢাকার বাইরে যারা আছেন বিশেষ করে তারা একটু দ্রুত অর্ডার করবেন, তাহলে ঈদের আগেই প্রোডাক্টগুলো আমরা পৌঁছাতে পারবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে দুবাই জুম কাপড়ের উপরে
তো এইটা হচ্ছে দুবাই জুম কাপড়ের উপরে থাকবে। ডিজাইনটা দেখেন, একদম কোটি স্টাইলের একটা ডিজাইন, অ্যাডজাস্ট কোটি স্টাইলের ডিজাইন।
ফ্লাওয়ার প্রিন্ট করা।
এখানে কিন্তু সম্পূর্ণ এটা স্টোনের ওয়ার্ক আর সেলফ এই যে প্রিন্ট করা, হাতাটা বর্ডার দেওয়া আছে।
হাতায় এই যে আপনার বর্ডার দেওয়া আছে,
আমি দূর থেকে দেখাই পুরো ডিজাইনটা।
আর সাথে হিজাব আছে সাথে।
সাথে ম্যাচিং হিজাবও পাবেন। প্রাইস, এটার প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা।
এটার প্রাইস পড়বে বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
এটা কোটি স্টাইলের বোরকা। কম দামে ভালো বোরকা যারা চান অবশ্যই এই ভিডিও থেকেই দেখতে পারেন। একদম হাই কোয়ালিটির বোরকাগুলো আপনারা এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা ব্ল্যাক কালার উপরে, আর এইটা সম্পূর্ণ কিন্তু পার্ল মানে ক্রিস্টাল যে বিডস, ক্রিস্টাল বিডস দিয়ে হ্যান্ড ওয়ার্ক করা।
এটা দুবাই জুম কাপড়ের উপর পার্লের কাজ,
আমি একটু আমি একটু ক্লোজলি আপনাদেরকে কাজগুলো দেখাই।
এটা সেলাই করা, আপনার
দেখেন কাজের ফিনিশিং দেখেন, প্রত্যেকটা স্টোন কিন্তু একদম সেলাই করে লাগানো, মানে আঠা দিয়ে লাগানো হয়নি যে নষ্ট হয়ে যাবে বা খুলে যাবে।
সেলাই করা।
লাইফ গ্যারান্টি। বোরকা যতদিন পরবেন এই কাজও ততদিন থাকবে।
এটার সাথে হিজাব আছে।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস থাকবে বাইশশো টাকা, বাইশশো টাকা।
এটার প্রাইস পড়বে বাইশশো টাকা। ওকে, এটার ভিতরে দুইটা কালার পাবেন বাইশশো টাকার বোরকায়।
এটার হচ্ছে দুইটা কালার, সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন,
ওকে, এই গ্রিন কালারটাও পাবেন, অলিভ গ্রিনটা। প্রাইস কিন্তু সেম থাকবে বাইশশো টাকা।
সেম থাকবে বাইশশো টাকা। এটা হচ্ছে
তারপর ব্ল্যাক কালার, ওয়াও, এটা কিন্তু জোস। আপনারা উপরের কাজটা দেখেন, একটু দূর থেকে দেখলে ভালোভাবে বুঝবেন।
এটা হচ্ছে দুবাই জাফরান কাপড়,
রেইনবো স্টোন দিয়ে সম্পূর্ণ উপরের সাইডটা কাজ করা, নিচে সিম্পল। হাতাটা একটু দেখেন, এটার হাতাটা গর্জিয়াস। মানে এই ডিজাইনটাতে যেটা করা হয়েছে সম্পূর্ণ কাজ উপরের দিকে দেওয়া হয়েছে, উপরের দিকটাকে গর্জিয়াস রাখা হয়েছে, নিচের পার্টটা সিম্পল করে দেওয়া। আর
সাথে হিজাব থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
এটার প্রাইসও পড়বে বাইশশো টাকা।
এটার কালার হচ্ছে দুইটা, আরেকটা হচ্ছে আপনার বটল গ্রিন, এটা আরেকটা কালার,
ওকে, এই যে বটল গ্রিনটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বটল গ্রিনটা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেন। প্রাইস থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আচ্ছা, আমরা চলে যাবো এখন পরবর্তী ডিজাইনে। আর পরবর্তী ডিজাইনটা কিন্তু আরও বেশি গর্জিয়াস। কালারটা থাকবে অনেকটা মিন্ট টাইপের একটা কালারের উপরে থাকবে, পেস্ট কালারও বলতে পারেন।
পুরোটাই কাজ করা,
আর অল ওভার এটাও কিন্তু কারচুপি কাজ করা। আর কাজগুলো হচ্ছে একদম রিয়েল ক্রিস্টাল দিয়ে, ব্ল্যাক কালার ক্রিস্টাল বিডস দিয়ে সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা, আঠা দিয়ে লাগানো না, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, উপর থেকে নিচ পর্যন্ত।
একদম উপর থেকে নিচ পর্যন্ত, হাতায়ও কাজ আছে।
হাতায়ও কাজ পাবেন আপনারা।
এটার প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
এটার প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা। তারপর
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কারচুপি,
ওয়াও, একদম ডার্ক পার্পল কালার বা কলিজা মেরুন কালার ওইটাকে বলা হয়। এটাও কিন্তু কারচুপির ওয়ার্ক করা, হ্যান্ড ওয়ার্ক।
এটা ব্ল্যাক গোল্ডেন কাজ।
দেখছেন কাজগুলো, দেখছেন? ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র আঠাইশশো টাকা,
এটার প্রাইস অনলি আঠাইশশো টাকা থাকবে।
আঠাইশশো টাকা।
হিজাব পাবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব পাবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটাও কিন্তু কারচুপির উপরে থাকবে। দেখেন এই টাইপের কারচুপির বা হ্যান্ডওয়ার্কের বোরকাগুলো কিন্তু কিনতে গেলে মিনিমাম চার পাঁচ হাজার টাকা বাজেট করা লাগে, সেখানে এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
এটার সাথে হিজাব আছে। এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
তারপরে আরও একটা ডিজাইন,
এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
এটার প্রাইস থাকবে বাইশশো টাকা, কারচুপির উপরে থাকবে এটাও
এটাও হ্যান্ড ওয়ার্ক।
ডিপ পার্পল কালার, এটাতেও হ্যান্ডওয়ার্ক করা আছে।
এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। কালার পাবেন ব্ল্যাক কালার। প্রাইস কত? সেম, এটা বাইশশো টাকা, এটা ডিজাইন চেঞ্জ, এটা পড়বে বাইশশো টাকা।
না, এটা হচ্ছে বাইশশো টাকা। এটা আরেকটা ডিজাইন, এটার ডিজাইনটা হচ্ছে বাইশশো টাকা।
তারপর এখানে আরও একটা ডিজাইন আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ব্ল্যাকের উপরে।
ওকে, প্রাইস, এটার প্রাইস পড়বে অনলি আঠাইশশো টাকা, ব্ল্যাকের উপর এটাও।
এটা প্রাইস পড়বে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা। সব হ্যান্ড ওয়ার্ক।
তো এইরকম যদি আপনারা আরও ভিডিও দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এখান থেকে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিনে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। ওকে, সো পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।